সম্মানিত দর্শক, দক্ষিণ চট্টগ্রাম মইজ্জারটেক শিকলবাহা এলাকায় আমরা ইতিমধ্যে আছি। আদর সদরের বাড়ি সংলগ্ন দুপুর 2টার মধ্যে একটি মর্মাহত ঘটনা ঘটে যাওয়াতে আমরা দেখতে পাচ্ছি একটি বাড়ি লুটপাট হয়েছে এবং কিছু জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, এলইডি টিভি এবং ঘরের আলমারি ভাঙচুর এবং টাকাসহ প্রায় 1 লাখ টাকা, আরও আমাদের প্রয়োজনীয় জিনিস, কানের সোনা এবং হাতের সোনা অনেক ভালো চুরি করতে পারছে। আমরা দেখতে পাচ্ছি শিকলবাহা এলাকায় ইতিমধ্যে বিভিন্ন রকমের ঘটনা ঘটে যাওয়াতে আমরা এই মুহূর্তে আমরা নিউজটি দিতে যাচ্ছি আপনাদেরকে। শিকলবাহার মধ্যে এরকম খুন খারাপি আপনার এই বিভিন্ন ছিনতাইকারী বেড়ে চলছে দিন দিন। আমরা আপনাদেরকে একটু যদি দেখাই, এই ঘরের মালিকের সাথে যদি একটু কথা বলি, যে দেখি উনি কি বলে, ওনার থেকে একটু বক্তব্য নিব। আসেন, একটু ক্যামেরার সামনে আসেন, একটু বলেন আপনার ঘরে কি কি সমস্যা হয়েছে, বলেন, ক্যামেরার সামনে বলেন।
আমার ঘরে আমার টিভি নিয়ে যায়, আমার আলমারি ভেঙে আমার স্বর্ণ, জাগার দলিল, টাকা 60,000।
কয় টাকা নিছে?
60,000 টাকা।
আর কি ছিল?
নিছে? স্বর্ণ কতটুকু হবে?
স্বর্ণ 2 ভরি থেকে 2.5 ভরি হবে।
আর কি?
এই কয়টার দিকে ঘটনাটা ঘটে গেছে?
ঘটনা ঘটছে 3টার দিকে।
আজ দুপুর 3টায়। আমরা দর্শক, আমরা আগে শুনতাম রাতের বেলায় চুরি হয়, এখন দেখতেছি আমাদের শিকলবাহা এলাকার মধ্যে দিনে দুপুরে এরকম মর্মাহত ঘটনা আমরা মেনে নিতে পারতেছি না। আমরা আরেকটি বক্তব্য নিব তার ভাইয়ের থেকে, যে বাড়িটির ঘটনা ঘটে গেছে তার ভাইয়ের একটু বক্তব্য নিব। দেখি ক্যামেরা একটু এদিকে। ঘটনাটা কখন হয় একটু বলেন তো।
ঘটনা হয়েছে দুপুর নামাজের পরে, 2টার পরে।
দুপুর নামাজ, জুমার নামাজের পরে আজকে।
2টার পরে আমরা খাওয়া দাওয়া করতে গেছি, খাওয়া দাওয়া করার মধ্যে দেখি আমার ভাগ্নি এখানে ঘরে দেখতে আসছে, দেখতে আসছে যে না, তালা ভেঙে ফেলেছে, তালা ভেঙে এই আলমারি ভেঙে ওগুলো কি দলিল করে টিয়া পয়সা নিয়ে গেছে।
ঘরে কি তালা দেওয়া ছিল না?
এটা আমার বোনের ঘর।
আপনারা কি এই ঘটনার মধ্যে কোনো কি এখনো থানার মধ্যে জিডি করছেন?
না, জিডি করিনি।
এখনো পর্যন্ত জিডি করা হয় এখনো পর্যন্ত তল্লাশি চলতেছে।
আমরা তল্লাশি করতেছি।
আমরা সন্দেহমূলক আজকে তারা
এলইডি টিভি একটা নিয়ে গেছে।
হ্যাঁ, টিভিটা আমরা দেখতে পাচ্ছি দর্শক, টিভি নাই, কিন্তু স্ট্যান্ডটা এখনো মধ্যে যেখানে ছিল টিভি সেখানে এখনো স্ট্যান্ডটা আছে। আর আমরা দেখতেছি আলমারির মধ্যে যা ছিল সম্পদ এগুলা সব নিয়ে গেছে, এখানে ভাঙচুর করছে। আর এমনি অন্য রুমে কোনো কিছু করে নাই না?
আমরা সিসি ক্যামেরা দেখছি, এটার মধ্যে পাইনি। আর দুই একটা সিসি ক্যামেরা তল্লাশি করতেছি, দেখি এটা।